সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি দিলেন Idhika Paul. টেলিপাড়ায় শোকের ছায়া, ভক্তদের চোখের কোণে জল, কেউ বিশ্বাসই করতে পারছে না সেই হাসিখুশি মেয়ে যার মুখে সবসময় একটা প্রাণচাঞ্চল্য আজ নেই। Dev, Shakib Khan, শুভশ্রী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির প্রতিটা মানুষ বিস্ময়ে স্তব্ধ। আরব্য রজনী থেকে শুরু করে পিলু, একের পর এক হিট ধারাবাহিক, তারপর বড় পর্দায় খাদান আর প্রিয়তমা, সবখানেই নিজেকে প্রমাণ করেছেন ইধিকা। তবুও কেউ ভাবতে পারেনি এমন অকাল বিদায়। কিন্তু একটু দাঁড়ান, আপনি যদি এই খবর শুনে মন খারাপ করে ফেলেন তাহলে আপনাকে বলি স্বস্তির নিঃশ্বাস ফেলুন। Idhika Paul একেবারেই সুস্থ আছেন। আসলে তার নতুন সিনেমায় একটি চরিত্রে তিনি এমনভাবে মারা যান যে প্রোমো দেখেই সবাই কাঁদতে বসেছে। হ্যাঁ, এটাই তার পরবর্তী ছবির চমক। আর এই সিনেমাতেই শেষ দৃশ্যে মারা যান ইধিকা। মানে সত্যি না, এটা সিনেমার কাহিনী। ইধিকা রীতিমতো কাজ করছে এখনও এবং দর্শকদের চমকে দিতে আসছেন নতুন লোকে। নতুন সিনেমাতে আমরা দেখতে পাবো যে শেষের দিকে ইধিকার চরিত্রটা মারা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।